কান্তারা চ্যাপ্টার ওয়ান দেখতে যাচ্ছি, এটা তো একটা আনন্দের ব্যাপার অবশ্যই, কিন্তু বাংলা সিনেমা নিয়ে কথা বলি, প্রথম দিন রঘু ডাকাতের সঙ্গে আছি, এরকম বিগেস্ট এক্সক্লুসিভ একটা আপডেট পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি কোনো সিনেমা দেখতে শান্তি মতন বেরোতে পারবো না। তাই আমার হাতে পাঁচ মিনিটও সময় নেই, আমি জাস্ট অল্প একটু টাইমের মধ্যে একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে ইন্টারন্যাশনাল রঘু ডাকাত রিলিজ নিয়ে দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আজকে রঘু ডাকাতের রেসপন্স খুব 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 ভালো, যেটা দারুণ লাগছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান আজকে থেকে রিলিজ করে গেছে এবং কান্তারা চ্যাপ্টার ওয়ানেরও ওয়েস্ট বেঙ্গলের রেসপন্স ভীষণ ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমাগুলোর রেসপন্সও ভালো। স্পেশালি আমি দেখলাম, যা সারাদিন ধরে বুঝলাম, রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী এই দুটো সিনেমার অ্যাডভান্স বুকিং আজকে সবচেয়ে বেশি ভালো ছিল এবং আমার কোথাও গিয়ে মনে হয় সবচাইতে বেশি অডিয়েন্স রঘু ডাকাত দেখেছে, তার থেকেই সেকেন্ড পজিশনে থাকলে বোধহয় আজকে দেবী চৌধুরানী আছে। হ্যাঁ, হল সংখ্যা অনেক কম, শোয়ের সংখ্যা অনেক কম জানি, কিন্তু সেই নিরিখেও বিচার করে দেখতে গেলে আজকে কিন্তু দেবী চৌধুরানী ইয়েলো কার্ড বেশ অনেকগুলো দেখেছে। যাই হোক, আমার কাছে বেশি সময় নেই, আমাকে এক্ষুনি বেরোতে হবে কান্তারা চ্যাপ্টার ওয়ান দেখতে। তোমাদেরকে একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট জানিয়ে দিই, সেটা হচ্ছে রঘু ডাকাতের ইন্টারন্যাশনাল প্রিমিয়ার। আমরা খাদানের সময় দেখতে পেয়েছিলাম যে দুবাইয়ে দুবাইয়ে কিন্তু খাদানের ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হয়েছিল, এবারে রঘু ডাকাতের ক্ষেত্রেও হতে চলেছে। আমি কোথা থেকে পেলাম ব্যাপারটা? এই যে দেভিয়ান ভাই, যিনি আমাকে সুকান্ত দাসের খবরটা পাঠিয়েছিল যে দুবাই থেকে তিনি কলকাতায় এসেছেন রঘু ডাকাত দেখতে, আমি তার প্রোফাইলটা ঘেটে এই আপডেটটা বার করলাম। সেটা হচ্ছে আজ থেকে ছ দিন আগে করা কিন্তু post. Meet and greet megastar Dev and Anirban, block your calendar Raghu Dakat special screening in Dubai এগারো দশ দু হাজার পঁচিশ। আমি তোমাদের পোস্টটাও দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে এগারো দশ দু হাজার পঁচিশ মানে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশে দুবাইয়ে প্রিমিয়ার আছে রঘু ডাকাতের, এবং আবুধাবিতে আছে বারো দশ দু হাজার পঁচিশ মানে বারোই অক্টোবর। এগারো তারিখ দুবাই, আবুধাবিতে আছে বারো তারিখ, পরপর দুদিন। তো আমার যেটা মনে হলো যে সুকান্ত দাস কিন্তু আহ এই এই পুরো ব্যাপারটার খুব বড় এক একটি মাথা, কারণ ফর মোর ডিটেলস হোয়াটসঅ্যাপ বলে একটা নাম্বার দেওয়া আছে, স্টার সিনেমাস ইউএই এখানে লেখা আছে, এবং আমি তোমাদেরকে পোস্টটা দেখিয়েও দিলাম, তোমরা চাইলে প্রোফাইলটা খুলে চেক আউট করে নিতে পারো। তার মানে আমরা এখান থেকে যে আপডেটটা পেলাম, দুটো আপডেট পেয়েছি। এক তো আহ হচ্ছে এগারো তারিখে দুবাইয়ে স্পেশাল স্ক্রিনিং রঘু ডাকাতের, বারো তারিখে আবুধাবি, এই দুটো যেমন পেলাম, তার সঙ্গে সঙ্গে দেবদা এবং অনির্বাণদা দুজনেই যাচ্ছেন, এই আপডেটটাও কিন্তু আমরা পেলাম। এবারে যদি কেউ এরকম থেকে থাকেন দেবদার ফ্যান বা রঘু ডাকাত সিনেমাটা দেখতে চান, আবুধাবিতে বা দুবাইতে থাকেন, অবশ্যই সুকান্ত দাসের প্রোফাইলটাতে চলে যান, আপনারা ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করে নিন, আপনাদের সিটগুলো বুক করে নিন, দেখুন কিভাবে পুরো ব্যাপারটা হচ্ছে।
প্রচন্ড প্রাউড ফিল করছি যে আমার বাংলা ভাষার সিনেমা ইন্টারন্যাশনালি আবারও একবার দেবদার ছবি প্রিমিয়ারে যাচ্ছে। এর আগে খাদান হয়েছিল, খাদানে প্রচুর লোক হয়েছিল এবং দেবদা সেখানে একদম ধুতি পাঞ্জাবি পরে বাঙালির বেশে গিয়েছিলেন। দেখবার ব্যাপার এটাই যে এইবারে পুরো ব্যাপারটা কিরকম হয়, আমি আশা রাখবো খুব সুন্দরভাবে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।